রেশন দুর্নীতিতে কালো টাকা কি ঘুরপথে মাছের ব্যবসায় বিনিয়োগ করা হয়েছিল? মাছ আমদানি রপ্তানির মাধ্যমে বিপুল অঙ্কের টাকা কি বিদেশে পাচার করা হয়েছে, এমনটাই অনুমান করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তাই সন্দেশখালীতে আবারও ইডির অ্যাকশন। এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের নজরে সন্দেশখালী এলাকার মাছের ভেড়ি। মাছ ব্যবসার সঙ্গে রেশন দুর্নীতির যোগসূত্র খতিয়ে দেখতে সন্দেশখালীতে হানা দিয়েছেন ইডি আধিকারিকরা। আজ সাত সকালেই রামপুর ধামাখালীতে শুরু হয়েছে অভিযান। ধামাখালীর আরশাদ মিয়া বাজারে sheikh shahjahan ঘনিষ্ঠ মাছ ব্যবসায়ী রিন্টু মোল্লা এবং নির্মাণ ব্যবসায়ী আইনুল মোল্লা এবং তার আত্মীয় জামাল উদ্দিন মোল্লার বাড়িতে চলছে তল্লাশি। আমাদের দুই প্রতিনিধি সরাসরি রয়েছেন ধামাখালি থেকে, একদিকে অয়ন ঘোষাল, অন্যদিকে নান্টু হাজরা। আমি অয়নের কাছে আসবো। অয়ন, এই রেশন দুর্নীতির টাকা গিয়েছে মাছ ব্যবসায়, আর সেদিকেই নজর এবার ইডির,
অবশ্যই তাই। sheikh shahjahan রেশন দুর্নীতির কোটি কোটি টাকা, এই টাকাগুলিকে মাছের ব্যবসায় কনভার্ট করে সেই টাকাটা বিদেশে পাচার বা সাইফোন করেছেন, এরকম একটা তথ্যসূত্রের ভিত্তিতে একটি মামলা রুজু হয়েছিল এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি রামপুরে, আমি দেখাতে যাব ক্যামেরা বন্ধু তরুণের মাধ্যমে, একেবারে গোটা এলাকা কেন্দ্রীয় বাহিনী দিয়ে মুড়ে ফেলে এই মুহূর্তে sheikh shahjahan ঘনিষ্ঠ তিন মাছ ব্যবসায়ী, তাদের বাড়িতে তল্লাশি চলছে। তার মধ্যে মূল যার বাড়িতে তল্লাশি চলছে তিনি হচ্ছেন নজরুল মোল্লা, তার ছেলে রিন্টু মোল্লা এই মুহূর্তে বাড়িতে রয়েছেন, তার বাড়িতে তল্লাশি চলছে। এছাড়াও চলছে আইনুল মোল্লা এবং জামালউদ্দিন মোল্লা নামে আরও দুই মাছ ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি। কারা এই তিনজন? এই তিনজন হচ্ছেন এই ধামাখালি এলাকার সব থেকে বড় পাইকারি চিংড়ি মাছের বাজার Arshad Mia wholesale fish market, সেখানকার কর্ণধার। এরা তিনজনই স্টেক হোল্ডার। এই Arshad Mia wholesale fish market থেকে স্থানীয় প্রায় ছোট বড় 150 ভেরি সেখান থেকে মাছ এখানে আসে, মূলত চিংড়ি মাছ, এবং এই মাছ এখান থেকে চলে যায় শেখ শাহজাহান মার্কেটে এবং সেখান থেকেই ম্যাগনাম প্রাইভেট লিমিটেড, যে ম্যাগনাম প্রাইভেট লিমিটেড ইতিমধ্যেই ইডি স্ক্যানারে এসে গিয়েছে, যে ম্যাগনাম প্রাইভেট লিমিটেডের মাধ্যমেই রেশন দুর্নীতির টাকা মাছের নাম করে বিদেশে ঘুরপথে পাচার হয়েছে বলে ইডি আধিকারিকরা নিশ্চিত তথ্য পেয়েছেন। সেই ম্যাগনাম ফিশিং প্রাইভেট লিমিটেডের মাধ্যমে এই টাকা সরাসরি চলে যাচ্ছে বিদেশে। এরকমই একটি অভিযোগের ভিত্তিতে এখান থেকে কোন কোন ভেরি, তার থেকে কত মাছ, কি কনসাইনমেন্ট, কিভাবে এই মাছ প্রথমে এসে পৌঁছচ্ছে আরশাদ মিয়া বাজারে এবং তারপর ঘুরপথে কিভাবে সেটা Sheikh Shahjahan wholesale fish market থেকে সরাসরি চলে যাচ্ছে বিদেশে, এই গোটা বিষয়টি সুলুক সন্ধান করার জন্য এই মুহূর্তে এখানকার তিনটি বাড়িতে একযোগে সকাল 7:50 থেকে ঘড়ির কাঁটায় এখন 11:10 নিরবচ্ছিন্ন তল্লাশি এবং জিজ্ঞাসাবাদ চলছে। সমস্ত রকম নথি পরীক্ষা করা হচ্ছে, কারণ এই তিনজন স্টেক হোল্ডার তাদের কাছেই মূলত এই বাজারের ভোগ্য বা মালিকানা সত্ত্ব এবং তাদের বাড়িতে প্রাপ্ত নথির ভিত্তিতেই মোটের ওপর একথা জানা যাবে, নিশ্চিত হওয়া যাবে যে এখান থেকে কিভাবে কত টাকা প্রতিদিন টার্নওভার হয় এবং সেই টাকাটা পৌঁছয় শেখ শাহজাহান মার্কেট।
এবং সেই বিষয়টা স্পষ্ট হতে ইডির এই তল্লাশি চলছে। এই মুহূর্তে তিন ব্যবসায়ীর বাড়িতে, যেমনটা অয়ন জানাচ্ছিল।
নান্টুর কাছে যাব ঠিক এই জায়গাতে। নান্টু, আমরা দেখছি একদিকে ইডির উপর যে হামলার সেই তদন্তে সিবিআই একের পর এক ব্যক্তিদের ডেকে পাঠাচ্ছে। এই সন্দেশখালী থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে, আর এরই মধ্যে রেশন দুর্নীতির যোগসূত্র খুঁজতেই মাছের ভেড়িতে হানা ইডির। কি ছবি এই মুহূর্তে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে ইডি আধিকারিকরা এই আশরাফ মিয়া বাজার, সেই বাজার এলাকার একেবারে মেন রাস্তার উপরে আইনুর মোল্লা তার বাড়ি, সেই আইনুর মোল্লা তার বাড়িতে কিন্তু ইডি আধিকারিকরা রয়েছে। এই আইনুর মোল্লা একসময় মাছের ব্যবসা করত এবং তার পরবর্তীতে তিনি প্রমোটিং ব্যবসা শুরু করেছেন, তার সাথে সাথে বিল্ডার্সের ব্যবসাও তার রয়েছে এবং তার বাড়িতেই কিন্তু ইডি আধিকারিকরা এসে পৌঁছেছে এবং এই মুহূর্তে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তার বাড়িতে তল্লাশি চালানো হচ্ছে। কিছুক্ষণ আগে এই আইনুর মোল্লা তাকে নিয়ে তার যে পুরনো বাড়ি, সেই বাড়িতেও ইডি আধিকারিকরা গিয়েছিল। সেখানে বেশ কিছুক্ষণ তল্লাশি চালানোর পর তারা বেরিয়ে এসেছে এবং বেরিয়ে এসে আবার এই আশরাফ মিয়া যে বাজার, সেই বাজারে তার বাড়িতে কিন্তু আবার তল্লাশি অভিযান চলছে। এবং তার পাশাপাশি যে এই আশরাফ মিয়া বাজার, সেই বাজারে কিন্তু পুরো কেন্দ্রীয় বাহিনী দিয়ে কিন্তু মুড়ে ফেলা হয়েছে। তার কারণ এই আশরাফ মিয়া বাজারে প্রচুর মানুষ জমায়েত হয়, সেক্ষেত্রে এই বাজারে যাতে কোনো জমায়েত না হয় সেই জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে বাজারে। শুধু বাজার নয়, আশরাফ মিয়া যে ফেরিঘাট, সেই ফেরিঘাটেও তোমাকে যদি দেখাই, এই সেই ফেরিঘাট, সেই ফেরিঘাটেও কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে এবং সেই কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু খতিয়ে দেখছে যে ওপার থেকে কেউ যাতে এই আশরাফ মিয়া বাজার, সেই বাজারে যাতে আসতে না পারে এবং সেই কারণেই কিন্তু এই।
নজর রাখো নান্টু, তল্লাশি চলছে একাধিক জায়গায়। এই ধামাখালিতে বিভিন্ন মাছ ব্যবসায়ী, নির্মাণ ব্যবসায়ী, তাদের বাড়িতে তল্লাশি চলছে এবং কেন্দ্রীয় বাহিনী মজুত রয়েছে সেখানে। কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতেই এই অ্যাকশনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ধন্যবাদ অয়ন, নান্টু তোমাকেও ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.